और बांग्ला में हम जब इंडिया का मीटिंग करते हैं, इंडिया नाम हमने दिया, लेकिन मेरे का दुख का बात है एक कहने का, हम जब मीटिंग में जाते हैं हम देखते हैं सीपीएम मीटिंग को कंट्रोल करते हैं, जिसको साथ 34 साल हमारा जिंदगी में लड़ाई किया हमने, हम उसको कोई एडवाइस नहीं मानेंगे।
ইন্ডিয়া জোটে সিপিএমের দাদাগিরি নিয়ে সোমবারই তোপ দেগেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার মন্তব্য থেকে রাজনৈতিক মহলের ধারণা হয় তৃণমূল কংগ্রেস কাছাকাছি আসছে না। মঙ্গলবার গৌহাটি থেকে কংগ্রেসের প্রাক্তন সভাপতি বলেন, আমার সঙ্গে ব্যক্তিগত ও দলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো সম্পর্ক, ছোটখাটো বিষয় থাকে। বোঝাই গেল মমতার সঙ্গে জোট নিয়ে আত্মবিশ্বাসী তিনি। আসন রফা নিয়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন রাহুল।
जो हमारा सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा, उसके बारे में मैं यहाँ कमेंट नहीं करना चाहता हूँ। बट हमारा ममता जी के साथ मेरा पर्सनल और पार्टी का बहुत अच्छा रिश्ता है।
কখনো মমতা বলছেন অধীর কোনো ফ্যাক্টর নয়, কখনো অধীর বলছেন কাউকে পরোয়া করি না। লোকসভা নির্বাচন এগিয়ে এলেও জোটের অঙ্ক যেন আরও জটিল হয়ে উঠছে। আসন ভাগাভাগি নিয়ে যখন রাজনৈতিক মহলে চর্চা চলছে, তখন একা লড়ার কথা শোনা যাচ্ছে ইন্ডিয়া জোটের অন্যতম শরিক তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। তবে তৃণমূল সুপ্রিমোকে জবাব দিতে ছাড়েননি প্রদেশ কংগ্রেস সভাপতি।
बीजेपी को मदद मत करो, बीजेपी का अगर तुम लोग मदद करोगे कोई तो अल्लाह का कसम आप लोगों को कोई माफी नहीं करेगा, हम तो माफी नहीं करेंगे। हमारा पास हिम्मत है लड़ने के लिए, लेकिन हमको लड़ने नहीं देता है लोग। जितना भी खून देना होगा हम देने के लिए तैयार है, लेकिन हम बीजेपी को एक भी सीट नहीं छोड़ेंगे, एक भी सीट नहीं छोड़ेंगे, एक भी सीट नहीं छोड़ेंगे।
হাওয়া বুঝে চলে, তা হাওয়া মোড়ক তো যেমন যেমন বোঝে তেমন তেমন চলে। আগামী দিনে বাংলার রাজনীতিকে বাইনারি করতে চাইছে, অর্থাৎ বিজেপি ভার্সেস মমতা করতে চাইছে, যেটা করে 2019-এ লাভ হয়েছে, 21-এ লাভ হয়েছে। বিজেপিকেও লাভ পাই দিতে চাই, সেই সঙ্গে নিজেও লাভ পেতে চাই, তাই এই জিনিস চলেছে। এর আগে আমরা তো এগুলো দেখেছি, 19-এ দেখেছি, 21-এ দেখেছি, আবার 2024-এ এই বাইনারি পোল করতে চাইছে, অর্থাৎ বিভাজনের রাজনীতি করে তিনি নির্বাচনে জয়ী হতে চাইছেন। পরিষ্কার কথা, তার জন্যই তার সকাল বিকেল এরকম মতের ফারাক হবে।
এসব যখন চলছে সেই আবহেই বাংলার সমীকরণ নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয় রাহুল গান্ধীকে। রাহুল গান্ধী বলেন, কখনো ওদের নেতা কিছু বলছেন, কখনো আমাদের নেতা কিছু বলছেন, এমন হয়েই থাকে। এতে জোটের ওপর কোনো প্রভাব পড়বে বলে মনে করছেন না তিনি।
हाँ, थोड़ा थोड़ा होता रहता है, कभी कोई उनका कोई बोल देता है, हमारा कोई बोल देता है। These are natural things, these are not things that are going to disrupt anything. जो हमारा सीट नेगोशिएशन है वो चल रहा है, उसका रिजल्ट आएगा, कंक्लूजन आएगा।
সোমবার মমতার মন্তব্যের পরেই প্রশ্ন উঠেছিল যে তৃণমূল কি বিরোধী জোট থেকে সরে দাঁড়াবে। তবে জল্পনার মাঝেই রাহুল বুঝিয়ে দিলেন ইন্ডিয়া জোটের ঠিক কতটা গুরুত্বপূর্ণ Mamata Bandyopadhyay. Bureau report, Samay Kolkata.